আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে এই ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। জনগণকে মুরগি বানিয়ে এনসিপির একজন বড় উপদেষ্টা কিংবা অন্তর্বর্তীকালের একজন বড় উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি নতুন দলে যোগ দিচ্ছেন এনসিপি ছেড়ে। কোন সেই দল? অনেকেই বর্তমান বলাবলি করতেছে যে আসিফ মাহমুদ আওয়ামী লীগে যোগ দিতেছে নাকি বিএনপিতে যোগ দিবে। তবে সম্ভাবনা আছে আওয়ামী লীগে যোগ দেওয়া, মানে অনেকেই বর্তমান এগুলা বলতেছে, এগুলা আসলে ঠাট্টা করে বলতেছে, কিন্তু এটা বাস্তব যে আসিফ মাহমুদ বাংলাদেশের জনগণকে, বিশেষ করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বোকা চৌধুরী বানায়া এবং যেমনটা ওই হিয়ালের কাছে মুরগি বর্গা দেয়, অনেকটা শিয়ালের কাছে যেমনভাবে মুরগি বর্গা দিছে ঠিক তেমনভাবেই সেই মুরগিকে খাপ করে ধরে খেয়ে ফেলছে এই আসিফ মাহমুদ। কি বুঝলেন না তো? আসিফ মাহমুদ তিনি নতুন একটি রাজনৈতিক দলে যোগদান করতেছে, তার দল এনসিপি নন। এই গত এক বছরে এই অন্তর্বর্তীকালের সরকারের আমলে বা এক বছর ধরে বাংলাদেশে প্রায় 2 ডজন দল তৈরি হয়েছে। এখন এনসিপির কে ছেড়ে আপনার উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কোন দলে তাহলে যোগ দিচ্ছেন, যেখানে তার বাবা ঠিকাদারিতা লাইসেন্স বানাচ্ছে, উল্টো দিকে আল জাজিরার রিপোর্টার আপনার জুলকার নাইম তিনিও রিপোর্ট করতেছে, সাংবাদিক ইলিয়াস তিনি নাকি শত কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, এই ধরনের রিপোর্ট করতেছে। আসিফ মাহমুদের বাবা মাহফিলে মাজারে লাখ লাখ টাকা, মাজারে তিনি 10 লাখ টাকা অনুদান পর্যন্ত দিছে, তো এত টাকা পাইলো কোথায়? আর এই ঠিকাদারিতা লাইসেন্স তৈরি হয়েছে আজ থেকে আরো 1 থেকে 1.5 মাস আগে, বাতিল হইল কবে? আজ থেকে আরো 2 দিন আগে। তার মানে বুঝতেছেন তো, এটা যদি প্রকাশ না পাইতো তাহলে অনেক বড় একটা দাইন মারার চিন্তা ভাবনায় ছিল। আমার মনে হয় নিজস্ব একটা বড় পলিটিক্যাল পার্টি করতে চায়। আওয়ামী লীগকে বা আওয়ামী লীগকে তিনি যোগ দিবে, এটা আসলে হাস্যকর। কারণ আওয়ামী লীগ কখনোই এদের মতো রাজাকার বাচ্চাদের শুধু ফাঁসিতেই ঝুলাতে পারে। বিএনপির ক্ষেত্রেও সেম কথাই, যে এই সমস্ত রাজাকারদের কখনোই বিএনপি এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এদেরকে কখনোই জায়গা দিবে না। এদেরকে জায়গা দিবে কে? যদি বিপিনুর দেয়, যদি আপনার আদার্স যে দল আছে, জামাত দিবে কিনা এটাও সন্দেহ। কিন্তু এনসিপি তিনি করতেছে না। তাহলে বাংলাদেশের এখন সাধারণ শিক্ষার্থী যে বা যারা আছে ভাই, তাদের উদ্দেশ্যে বলি শোনেন, বা গার্জিয়ানদের উদ্দেশ্যে বলি, আপনাদের ছেলে মেয়েদের যেমন ওই যে শিয়ালের কাছে মুরগি বর্গা দেয় না, আপনাদের ছেলে মেয়েদের অনেকটা মুরগি বানায়া শিয়াল মামার কাছে বর্গা দিছিলেন। এখন শিয়াল পণ্ডিত মামা এতটাই আপনাদের পেয়ার দিছে, ভালোবাসা দিছে, আদর দিছে, তাই না? এই আদরের চোটে আপনাদের সন্তানাদি এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় চিকিৎসার জন্য, অর্থের জন্য এই অন্তর্বর্তীকালে সরকারের কাছে। আর উল্টো দিকে এক একজন এক একটা রাজনৈতিক দল করার জন্য বাংলাদেশের নির্বাচন দীর্ঘমেয়াদী করার চেষ্টা, যাতে শত শত কোটি টাকা হাতিয়ে নিতে পারে, ব্যাংক ব্যালেন্স আরো ওয়েটফুল করতে পারে, যাতে নির্বাচন ব্যক্তিগত আপনার আর্থিক কোনো সমস্যা বা সংকটে না পড়তে হয়, এটার জন্যই। তাহলে বাংলাদেশে আসলে আন্দোলনটা বোঝাই যাচ্ছে যে কেন হয়েছে, শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার জন্য এবং বিশেষ করে ব্যক্তিগতভাবে রাজনৈতিক সাথে বা রাজনৈতিক দল করার জন্য। এখন আপনার এই আসিফের বক্তব্য বা তিনি তো স্পষ্ট আপনার গণমাধ্যমে জানিয়ে দিলেন যে তিনি আগামীতে যোগ করতেছে অন্য কোনো দলে, এনসিপি তার দল নন। তার দল তাহলে কোনটা? অনেকেই বা তিনিও মজার ছলে বলছে যে তার দল আওয়ামী লীগ, তিনি আগামীতে আওয়ামী লীগকে যোগ দিবে, আওয়ামী লীগ কি নিবে? আসলে তিনি যেভাবে মজা করে বলতেছে যে আওয়ামী লীগ তাকে নিবে কিনা, তবে আমার মনে হয় ভাই, বা আমি ব্যক্তিগতভাবেই বলি, আপনাকে অবশ্যই নেবে আওয়ামী লীগ এবং বিএনপি, অবশ্যই আপনাদেরকে দলে ভেড়াবে, দলে ভেড়ায়া আপনাদেরকে মোটামুটি একটু জামাই আদর টাদর করবে। করার পরে যেমনটাই আপনার ধরেন একটা মুরগি আপনি আপনার কাছে বর্গা দিছে, মুরগিটা আপনি খায়া ফেলছেন। এখন যখন নাকি কি বলে শিকারির হাতে, কিংবা ওই যে একটা কথাই আছে না যে চুরের 10 দিন আর গৃহস্থর একদিন, যখন নাকি আপনি গৃহস্থর হাতে পড়বেন তখন এই শিয়াল পণ্ডিত মামার অবস্থা হুক্কা হুয়া হবে নাকি কি হবে সেটা সময় আসলে বলে দিবে। এনিওয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আরেকটি কথা, হ্যাঁ, আমাদের বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী এবং যারা নাকি এখন পর্যন্ত রাজপথে নেমে থাকেন এই অন্তর্বর্তীকালের সরকারকে আরো দীর্ঘমেয়াদী করার জন্য, তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আগামী দিনটা আপনাদের এভাবেই বাঁশ খেতে খেতে কি সফল হোক। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।